নবীনগর টিভি, সত্য প্রকাশে আপোষহীন।
নবীনগর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটিকে শুভেচ্ছা জানিয়েছেন উপজেলা বিএনপি নেতাকর্মী সহ অসংখ্য নেতাকর্মীরা। নবীনগর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির নবনির্বাচিত আহ্বায়ক আপেল মাহমুদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অনন্ত হীরা, সদস্য সচিব আব্দুল্লাহ উদয়, নবীনগর এবং পৌর ছাত্রদলের আহ্বায়ক আবু হানিফ শুভ, সদস্য সচিব মেহেদী হাসান, নবীনগর সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক সামদানি হৃদয় ও সদস্য সচিব সাদ ইসলাম সজীব সহ আহ্বায়ক কমিটির নবনির্বাচিত সদস্যবৃন্দকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ সংসদীয় আসনের গত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য কাজী নাজমুল হোসেন তাপস, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও নবীনগর উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম, উপজেলা বিএনপির সহ সভাপতি আলহাজ ফুরকানুল ইসলাম ফুরকান, উপজেলা বিএনপির সহ সভাপতি ও সাবেক ভিপি হাবিবুর রহমান খায়ের, উপজেলা বিএনপির সহ সভাপতি ও সাবেক পৌর মেয়র মাইনুদ্দিন মাইনু, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজি, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউল হক মুকুল, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবু জামাল খন্দকার, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক ভাইস চেয়ারম্যান আলহাজ নাজমুল করিম, উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আলহাজ মোস্তাক আহমেদ, পৌর বিএনপির সভাপতি ও পৌরসভার চার নং ওয়ার্ড কাউন্সিলর হাজী মোহাম্মদ আবু সাইদ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক হাজী শাহাবুদ্দিন, পৌর বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির, উপজেলা বিএনপি নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ফারুক, ঢাকা মহানগর দক্ষিণ উলামা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা তাজুল ইসলাম খান, উপজেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক আতিকুর রহমান সবুজ মাস্টার, জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আজহারুল ইসলাম আজহার সরকার, জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক ওমর ফারুক, উপজেলা যুবদলের আহ্বায়ক মফিজুর রহমান মুকুল, উপজেলা বিএনপি নেতা আমজাদ হোসেন, জেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি ইকবাল হোসেন রাজু, জেলা যুবদলের গ্রাম সরকার বিষয়ক সম্পাদক ও নবীনগর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক M R Mujibur Rahman L L B contractor, জেলা যুবদলের অন্যতম সদস্য ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ বুরহান উদ্দিন, জেলা যুবদলের সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রহমতুল্লাহ, জেলা যুবদলের অন্যতম সদস্য মোহাম্মদ এনামুল করিম কাজল, জেলা যুবদলের অন্যতম সদস্য এম আবুল হোসেন, জেলা যুবদলের অন্যতম সদস্য shahed sharfin munshi, ব্রাহ্মণবাড়িয়া জেলা স্বেচ্ছাসেবক দলের শিক্ষা বিষয়ক সম্পাদক আবু আনিস খন্দকার বিল্লাল, পৌর যুবদলের সভাপতি আলী আজম, পৌর যুবদলের সিনিয়র সহ সভাপতি গোলাম মাওলা ভূঁইয়া, পৌর যুবদলের সাধারণ সম্পাদক এমদাদুল বারী, সাবেক উপজেলা ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি বাইজিদ বাবু, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হজরত আলী, সাবেক উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রুমেল খান স্বপন, উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আবু কাউসার, পৌর ছাত্রদলের সাবেক সভাপতি আশরাফ হোসেন রুবেল, পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইউসুফ আলী, নবীনগর কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক রাজু আহমেদ, নবীনগর উপজেলা ছাত্রদলের সাবেক সহ সংস্কৃতি বিষয়ক সম্পাদক নাজমুল হাসান রায়হান, সলিমগঞ্জ ইউনিয়ন বিএনপি নেতা নাজিমুদ্দিন, প্রবাসী ফোরাম অনলাইন যুবদলের সভাপতি হাজী শামসুজ্জামান রাজু, বীরগাঁও ইউনিয়ন যুবদলের এক নং যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানা, বীরগাঁও ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়ার জাতীয়তাবাদী ঐক্য পরিষদ সিঙ্গাপুর শাখার সভাপতি মমিনুল হক রাজু, ব্রাহ্মণবাড়িয়া জাতীয়তাবাদী ঐক্য পরিষদ সৌদি আরব কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউর রহমান খান, উপজেলা যুবদল নেতা মুজিবুর রহমান, উপজেলা যুবদল নেতা তোফাজ্জল হোসেন, উপজেলা যুবদল নেতা নুরুল আমিন বসু, উপজেলা যুবদল নেতা মীর মোহাম্মদ মিঠু, প্রবাসী ফোরাম অনলাইন যুবদলের সাংগঠনিক সম্পাদক আতিকুর রহমান রনি, উপজেলা ছাত্রদল নেতা হৃদয় আহমেদ, উপজেলা ছাত্রদল নেতা অপু আসাদ সহ আরো অনেকে শুভেচ্ছা জানিয়েছেন।
নবীনগর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির আহ্বায়ক আপেল মাহমুদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অনন্ত হীরা ও সদস্য সচিব আব্দুল্লাহ উদয় সহ পৌর পৌর ছাত্রদলের আহ্বায়ক, সদস্য সচিব ও উপজেলা কলেজ ছাত্রদলের আহ্বায়ক, সদস্য সচিব, নবনির্বাচিত সকল সদস্যবৃন্দদেরকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন। আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া পাঁচ সংসদীয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী জননেতা কাজী নাজমুল হোসেন তাপস ও উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম সাহেব সহ নবীনগর উপজেলা বিএনপির প্রথম সারির।
ব্রাহ্মণবাড়িয়ার বৃহত্তর উপজেলা নবীনগর উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটি দেয় তারুণ্যের অহংকার আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, ছাত্রদল কেন্দ্রীয় সাংসদ, ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদল সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ছাত্রদলের ত্যাগী মেধাবী রাজপথের কর্মীরাই যথাযথ মূল্যায়িত হয়। আপনাদের রাজনৈতিক জীবন সফল হোক, সার্থক হোক, সবার জন্য অফুরন্ত শুভকামনা রইল।
নবীনগর টিভি, সত্য প্রকাশে আপোষহীন।